রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে সুন্দরবনের বাসন্তী শিবগঞ্জের চম্পাবতী তরুণ তীর্থে। আজকের আমরা এটা উপলব্ধি করেছি যে আমাদের দেশের শিশুরা তারা নানাভাবে শারীরিক মানসিকভাবে নির্যাতিত হচ্ছে। শিশু শ্রম রোধ করতে, বাল্যবিবাহ রোধ করতে এবং শিশুর শিক্ষা অধিকারের জন্য আজকের আমরা এই সম্মেলন এখানে করছি। বহু শিশু তার প্রতিনিধি, তারা তাদের সমস্যার কথা বলবে এবং আমরা চাইছি যে আমাদের দেশ থেকে যাতে আর কোনো বাল্যবিবাহ না হয়, শিশু শ্রম যাতে আর কোনোদিন আমরা এখানে না দেখতে পাই, সেই কারণেই আমাদের এই শিশু সম্মেলন।
আমাদের শহীদ বেদিতে পতাকা উত্তোলন করছেন তরুণ তীর্থের রাজ্য সাথী মাননীয় শ্রী অমল নায়ক মহাশয়।
যে আমরা যদি আমাদের জায়গার বাইরে আমরা তাকিয়ে দেখি, তাহলে আমরা দেখব যে প্রচুর শিশু আজকে শ্রমিক সেটা অনেক পেয়েছে এবং এগুলোর মধ্য দিয়ে এগোনো যায়, শিশু কিশোরদেরকে নিয়ে অনেকটা এগোনো যায়।
রক্ষা করতে হবে, বন্যপ্রাণ বাঁচাতে হবে, পরিবেশ রক্ষা করতে হবে।
পরিবেশ, বন্যপ্রাণ, জীববৈচিত্র্য এসব কি দাদু?
ঠিক বলেছ। এই ধরো আমরা যেখানে আছি এই সদর বনে, এই বাদাবনে কত গাছ, সুন্দরী গরান, গেওয়া, গোলপাতা, হেতাল, বাইন, ঝাউ, নানা গাছের ছাতা।
নদীতে
সকল মানুষ পশু পাখি
অক্সিজেনে বেঁচে থাকি, গাছ কাটলে সর্বনাশ।
বন্যা খরা জলোচ্ছ্বাস সকল মানুষ পশু পাখি বন্যা খরা জলোচ্ছ্বাস
অক্সিজেনে বেঁচে থাকি, গাছ কাটলে সর্বনাশ।
কালো ধোঁয়ার চাদর যখন ঢেকেছে আকাশে, নবজাত শিশু যখন বিপন্ন প্রশ্বাসে, বিশ্ব উষ্ণায়নে পরিবেশ দূষণে সনে হিরণে হলো প্রাণে প্রাণে এই স্লোগান। একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ।